নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। রেমালের প্রকোপ থেকে আপাতত সেভ আছি, আপনারা কেমন আছেন সবাই জানাবেন। আর একটু গলার প্রবলেম চলছে, এই যে তার জন্য আমি মেডিসিন খাচ্ছি। আশা করছি কিছুদিনের মধ্যে একদম ফিট হয়ে যাব। যাই হোক, আজকে রোদ ঝলমল করছে, ওয়েদারটা ভালো আছে, আবার বেরিয়ে যেতে হবে। তো দেখলাম যে আজকে সাবজেক্টটা নিয়ে, যেটা নিয়ে অনেক দিন ধরে ভাবছি, সেটা নিয়ে আজকে একটা ভিডিও বানানো যাক। তো বেশ কিছুদিন ক্যামেরা ফেস করিনি, আজকে আবার আপনাদের জন্য নতুন একটা সাবজেক্ট নিয়ে বসে গেছি। তো আজকের এপিসোডটা কিন্তু সত্যি কথা বলতে কি, বাংলা ফিল্ম দর্শক যারা বাংলা সিনেমা দেখেন তাদের জন্য কিন্তু খুব ইন্টারেস্টিং একটা সাবজেক্ট হতে চলেছে, একটা পর্ব হতে চলেছে। এটা প্লিজ মিস করবেন না, আপনারা স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন। আজকে যে সাবজেক্টটা সেটা হচ্ছে আমাদের সোশ্যাল নেটওয়ার্কে বলুন যাই বলুন না কেন, আমরা যারা বাংলা সিনেমা প্রেমী, যারা বাংলা সিনেমা পছন্দ করি, বাংলা সিনেমা দেখি, তাদের মনে কিন্তু একটা পজিটিভ ফিডব্যাক কিন্তু দেখছি অনেক দিন থেকেই যে বুমেরাং এবং অযোগ্য সিনেমা নিয়ে কিন্তু তাদের মনে এই যে চলছে একটা উত্তেজনা চলছে। তো এই সিনেমা দুটো 7ই জুন রিলিজ করছে। আপনারা বুমেরাং সম্বন্ধেও জানেন এবং অযোগ্য সম্বন্ধেও জানেন, আমি এ দুটো নিয়ে বিশেষ কিছু বলবো না। কিন্তু অনেকেই বলছেন, আমার অনেক বন্ধুবান্ধব আছে, সোশ্যাল নেটওয়ার্কেও দেখছি যে এই দুটো ক্ল্যাশ হতে চলেছে, এই দুজন বড় বড় সুপারস্টারের সিনেমা, কোন সিনেমাটা পাবলিক দেখবে, কোন সিনেমাটা দেখবে না, বক্স অফিসে হাসিটা কে, শেষ হাসিটা কে হাসবে, কোন সিনেমাটার পাবলিক ভিড় করবে, এই নিয়ে কিন্তু দেখুন, এই নিয়ে সাধারণ দর্শকদের মধ্যে প্রচুর কিন্তু উত্তেজনা থাকে। এগুলো আগেও হয়েছে, এমন নয় যে প্রথম হচ্ছে। তবে আমি একটা কথা আপনাদেরকে যেটা বলতে চলেছি সেটা কিন্তু যুক্তিসম্মত এবং কিন্তু এগুলো পুরোটাই কিন্তু এই দেখুন, আমি কিন্তু মোটামুটি তথ্য নিয়ে কিন্তু বসেছি আজকে। এগুলো আপনাদেরকে একটু মনে করাবো, বলবো। তো অনেকেই বলতে পারেন যে প্রসেনজিৎ এবং জিতের সিনেমা ক্ল্যাশ হচ্ছে, এতে ইন্ডাস্ট্রির ক্ষতি হবে, যদি সিনেমা দুটো আগিয়ে পিছিয়ে রিলিজ করতো হয়তো ইন্ডাস্ট্রির পক্ষে সুবিধাজনক হতো, লাভজনক হতো, পাবলিক হয়তো সেইভাবে সময় নিয়ে সিনেমাগুলো দেখতে পারতো। কিন্তু সেটা তো সবসময় পাবলিকের মতো হয় না, প্রযোজকরা, ডিরেক্টররা, আর্টিস্টরা ঠিক করেন অনেক সময়, তাই না? এই যে লড়াইটা বক্স অফিসে কে কতটা প্রভাব বিস্তার করবে, কার ফ্যানরা গিয়ে কাটাউটে কত মালা দেবে, হ্যাঁ, কোন সিনেমাটার মানে ভীষণভাবে মানে ক্রেজ রয়েছে, কোন সিনেমাটার কত টিকিট বিক্রি হবে, এই নিয়ে কিন্তু একটা চলবে এটা দেখুন। কিন্তু আমি বলবো দেখুন, ক্ল্যাশটা যার ফ্যান এবং ভালো সিনেমা হলে আমার কোথাও মনে হয় যদি সিনেমা দুটোই ভালো হয় তাহলে অবশ্যই দুটো সিনেমাই কিন্তু ভালো পারফর্ম করবে। কারণ যে এই যে 7ই জুন দুটো বড় বড় সুপারস্টারদের সিনেমা হলে আসছে, আমাদের এখন বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে হলের সংখ্যা তো একদমই কমে গেছে, তো 40-50খানা সিনেমা হল, মাল্টিপ্লেক্স নিয়ে মনে হয় শখানিক সিনেমা হল রয়েছে। দুটো সিনেমা, দুটো সুপারস্টারের সিনেমা রয়েছে। সিনেমা আশা করছি যেখানে যেখানে সিনেমা হল আছে সব জায়গাতেই হয়তো রিলিজ করবে। ক্লাসটা নতুন কিছু না, এরকম কিন্তু প্রতিযোগিতা কিন্তু বরাবরই হয়েছে।
অনেকেই বলেন সোশ্যাল নেটওয়ার্কে অনেকে বলতে ভালোবাসেন, অনেকে লিখতে ভালোবাসেন। আমরা তো অডিয়েন্স, দর্শক, আমরা কিন্তু দেখি, তো সবসময় তো আর বলা সম্ভব হয়ে ওঠে না। আজকে বলবো এই ভিডিওর মাধ্যমে, প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখুন। আবার বলছি আপনাদেরকে, দেখুন এই বুমেরাং বা অযোগ্য নিয়ে পাবলিকের মনে যতই উত্তেজনা থাকুক, যতই বলুন যে ক্ল্যাশ থাকবে, ক্ল্যাশ হবে, হ্যান হবে ত্যান হবে, বুম্বাদা এগিয়ে যাবে, কেউ বলবে জিৎদা এগিয়ে যাবে, এগুলো ব্যাপারটা নয়। কিন্তু ব্যাপারটা কিন্তু এমনটা নয়, এরকম কিন্তু পজিশান আগেও হয়েছে, কিন্তু বারে বারে কিন্তু এনারা প্রমাণ দিয়েছেন। সেটা হচ্ছে <clears throat> 2000-এর দিকে যদি আমরা ঘুরে যাই, যখন অনেকেই বলেন, আমি অনেক ভিডিওতে এই ধরনের আলোচনা ছোটোখাটো করেছি, কিন্তু যখন বুম্বাদার গোল্ডেন ফেজ চলছে, গোল্ডেন পিরিয়ড চলছে যখন সিনেমাতে, অবশ্যই 2000 পরবর্তী সময় প্রতিবাদ শ্বশুরবাড়ি জিন্দাবাদের সময় থেকে কিন্তু বুম্বাদার একটা গোল্ডেন ফেজ চলছে। কিন্তু সেই সময় কিছু ফ্যান, আমি নাম করব না, কিছু হিরোর ফ্যানরা বলে যে টলিউড ইন্ডাস্ট্রি তখন শ্মশান হয়ে গেছে, তখন বাংলা সিনেমার দর্শক মুখ ফিরিয়ে নিয়েছে, সিনেমা হল বন্ধ হয়ে গেছে, একজন সুপারস্টার এসে বড় একটা সিনেমা দিয়ে সিনেমা হল আবার ওপেন হয়েছে এবং পাবলিক কিন্তু হলমুখী হয়েছে, বাংলা সিনেমা প্রেমীরা আবার সিনেমা হলে গেছে, লাইন দিয়ে সিনেমা দেখেছে। আমি বলবো এই তত্ত্বটা 100% মিথ্যা কথা, মিথ্যাচার করা হয়, ভুল কথা বলেন আপনারা। এগুলো একটা হিরোর ফ্যানরা বলেন এবং তারা কিন্তু খুব মানে এটা নিয়ে কিন্তু খুব লেখালেখি করেন সোশ্যাল নেটওয়ার্কে, সোশ্যাল মিডিয়াতে আর কি। সেটা নয়, সেটা আমার কাছে তথ্যটা মোটামুটি, আমি বাংলা সিনেমার ক্ষুদ্র একজন দর্শক, ফ্যান বলতে পারেন, বাংলা সিনেমার ফ্যান। আমি আপনাদেরকে একটা তথ্য দিচ্ছি এবং সেটা যুক্তিসঙ্গত এবং আমার কাছে তথ্য রয়েছে, সেটা বলছি আপনাদেরকে। যখন বুম্বাদার, আমি এটা বহুবার আলোচনা করেছি, বুম্বাদার যখন গোল্ডেন ফেজ চলছে তখন কিন্তু আমাদের জিদ্দা কিন্তু ইন্ডাস্ট্রিতে এন্ট্রি হয়েছে। তখন কিন্তু বুম্বাদার প্রচুর সিনেমা কিন্তু সুপারহিট হচ্ছে, হিট হচ্ছে। আমি বলবো না যে সব সিনেমা ব্লকবাস্টার হয়েছে, সব সিনেমা সুপার ডুপার হিট হয়েছে, কিছু সিনেমা হয়তো অ্যাভারেজও গেছে, কিন্তু সেই সময় বুম্বাদার ভালো সময়। সেই সময় অন্নদাতা বিশাল হিট, সাথী কিন্তু রিলিজ করার জন্যে ভেঙ্কটেশ ফিল্মস কিন্তু তখন কিন্তু এত বড় প্রযোজনা সংস্থা কিন্তু ছিল না, এত টাকার রিস্ক নিয়ে কিন্তু তারা সিনেমা বানাতেন না। তারা অবশ্যই বিগ বাজেটের সিনেমা বানাতেন, কিন্তু আজকে যে তাদের পজিশান, যে পজিশান বাংলা সিনেমার মার্কেটে, সেই মার্কেটটা কিন্তু সেই সময় ছিল না। সেই সময় কিন্তু ভেঙ্কটেশের প্রতিদ্বন্দ্বী অনেক বড় বড় প্রযোজনা সংস্থা ছিল এবং তারা কিন্তু বড় বড় সিনেমা কিন্তু বানাতেন। যাই হোক, অন্নদাতা সিনেমাটা কিন্তু প্রতীক প্রোডাকশানসের ছিল। অন্নদাতা হচ্ছে এসকে মুভিজের অন্য একটা নাম ছিল, প্রতীক প্রোডাকশানস। কুসুম ধানুকা ওনাদের এই প্রডিউসার ছিলেন এবং ওই সিনেমাটা কিন্তু তখন অনেক হিউজ সাকসেস, মানে তখন চলছে, কিন্তু সেই সিনেমাটা কিন্তু সরিয়ে দিয়ে সাথীকে কিন্তু জায়গা করে দেয়। এবং অঞ্জন চৌধুরী বলেছিল, তোরা এই সিনেমাটা কিন্তু রেখে দে হলে, মনীষীকান্তকে ফোন করে সিনেমাটা কিন্তু যাবে হলে। প্রথম দিকে কিন্তু সেরকম ভালো রেসপন্স কিন্তু সাথীর ছিল না, কিন্তু এই সিনেমাটা অঞ্জন চৌধুরীর কথা শুনে যখন মনীষীকান্ত রেখে দিলেন, তখন কিন্তু সিনেমাটা আস্তে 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 কিন্তু পাবলিক ভিড় করতে লাগলেন। প্রথম দিকে কিন্তু এরকম সাকসেস ব্যাপারটা ছিল না কিন্তু, যাই হোক আস্তে আস্তে ইতিহাস তৈরি হয়েছে।
তো সাথী কিন্তু যখন রিলিজ করেছে তখন বুম্বাদার কিন্তু ভালো ভালো সিনেমা ছিল এবং অন্নদাতার মতো সুপারহিট সিনেমা কিন্তু ছড়িয়ে দিয়েছিল। এটা আমি অনেকবার অনেক ভিডিওতে বলেছি। এবার পরবর্তী পয়েন্টে আসবো, সেটা হচ্ছে 2002 জিৎ আসলো, তখন বুম্বাদার কিন্তু গোল্ডেন ফেস। এবার আমি 2003-এ আসবো। 2003-এ কিন্তু বুম্বাদা এবং জিৎ কিন্তু, জিৎ তখন নতুন হিরো হিসেবে রোমান্টিক সিনেমা করছে, বুম্বাদা কিন্তু সাথীর পরবর্তী সিনেমা করলো সবুজ সাথী। আপনারা নিশ্চয়ই জানেন, এই যে আমার পেছনে পোস্টার রয়েছে আর কি। সাথী রিলিজ করলো 20 জুন, সরি সবুজ সাথী রিলিজ করলো 20 জুন, 14ই জুন রিলিজ করলো জিতের সঙ্গী। আপনারা নিশ্চয়ই জানেন, একসাথে কিন্তু হয়নি, কিন্তু সময়টা কিন্তু এক সপ্তাহ বা দু সপ্তাহ আগা পিছে কিন্তু প্রযোজকরা কিন্তু সিনেমা রিলিজ করাতেন, একদিনে কিন্তু রিলিজ করাননি। 14ই জুন সঙ্গী রিলিজ হয়ে গেছে, তার কিছুদিন পরেই, এক সপ্তাহ পরেই 20 জুন রিলিজ করেছে সবুজ সাথী। দুটো সিনেমাই বাম্পার হিট। সবুজ সাথী তো সেই সময় সেই বছরে মাইলস্টোন একটা, 2003-এ। 2003 গেল। 2003-এ আরও একটা সিনেমা জিতের রিলিজ করেছিল এপ্রিলে, 15ই এপ্রিলে, চ্যাম্পিয়ন বলে একটা সিনেমা। সিনেমাটা কিন্তু সেইভাবে যায়নি। সেই সময় বুম্বাদার কিন্তু লাইন দিয়ে সিনেমা সুপারহিট হয়েছে। আমি 2004-এ আসি। 2004-এ বুম্বাদার 21শে মে রিলিজ করেছিল অন্যায় অত্যাচার, 25শে মে রিলিজ করেছিল সূর্য। মানে এই টাইমে, আজকে ধরুন 27শে মে চলছে, অন্যায় অত্যাচার এবং সূর্য 3-4 দিনের আগা পিছিয়ে রিলিজ করে। তার এক সপ্তাহ আগে রিলিজ করে প্রশান্ত নন্দা পরিচালিত কুসুম ধানুকা, মানে এসকে মুভিজেরই প্রতীক প্রোডাকশানস তখন নাম ছিল, প্রযোজনা সংস্থা, তখন রিলিজ করেছিল আক্রোশ বলে সিনেমাটা। জিৎ এবং ঋতুপর্ণাকে ফার্স্ট টাইম প্রথমবারের মতো দর্শক দেখেছিল পর্দাতে একসাথে জুটি হিসেবে। সিনেমাটা কিন্তু জনপ্রিয়তা পেয়েছিল সেই সময়। এটা নিয়ে অনেক নেগেটিভ কথাও আছে, পজিটিভ কথাও আছে। আমি এই সিনেমার রিভিউ করেছি। যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলের একদম প্রথমের দিকে ভিডিওগুলো খুঁজলে আপনারা পেয়ে যাবেন। আমি রিভিউ করেছিলাম একদম ফার্স্টের দিকে। আক্রোশ রিলিজ করেছিল 14ই মে, আর 21শে মে রিলিজ করেছিল অন্যায় অত্যাচার, 25শে মে রিলিজ করেছিল সূর্য। তাহলে বুঝতে পারছেন এক ডেটে কিন্তু রিলিজ করেনি। তখন প্রযোজকরা কিন্তু পাগল ছিলেন না আপনারা, তখন প্রযোজকরা জানতেন যে বুম্বাদার কী মার্কেটটা চলছে সেই সময়। তো 21শে মে এবং 25শে মে দুটো বড় বড় বুম্বাদার সিনেমা রিলিজ, তার এক সপ্তাহ আগে রিলিজ করলো 14ই মে আক্রোশ। সিনেমাটা কিন্তু মোটামুটি খারাপ হয়নি সেই সময় দাঁড়িয়ে। এবার আমি 2005-এ আসবো। 2005-এও কিন্তু সেম গল্প। 2005-এ মে মাসে, আমার রিলিজ ডেটটা এই মুহূর্তে অতটা মনে নেই, বাট মে মাসের শেষের দিকে এইরকমই একটা ডেটে হবে, ওই 24, 25 বা 27 এরকম টাইপেরই হবে একটা ডেটে যুদ্ধ রিলিজ করলো মিঠুন চক্রবর্তী এবং জিতের ভেঙ্কটেশ ফিল্মসের।
তার ঠিক 2 সপ্তাহ পরে আগস্টে রিলিজ করলো রাজু আঙ্কেল। আপনারা সবাই দেখেছেন নিশ্চয়ই, পীযূষ সাহার প্রোডাকশানসের হরনাথ চক্রবর্তী পরিচালিত রাজু আঙ্কেল। প্রত্যেক বছর বছর আমি কিন্তু আপনাদেরকে মানে যুক্তিসঙ্গতভাবে এবং নথি দিয়ে আপনাদেরকে বলছি, কিন্তু প্রত্যেকেই কিন্তু প্রত্যেকটা সিনেমাই কিন্তু আগা পেছে কিন্তু রিলিজ করেছে, এক ডেটে কিন্তু ফেলেনি। কেননা সেই সময় জিৎ নতুন হিরো, তখন সে স্ট্রাগল করে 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 সে কিন্তু নিজের জায়গাটা তৈরি করছে। আর প্রসেনজিতের কিন্তু সেই সময় গোল্ডেন ফেজ চলছে। একই দেখুন সব যে কটা সিনেমার নাম বললাম সব কিন্তু বড় বড় সিনেমা, সেই সিনেমাগুলো কিন্তু ক্লাস হতে পারতো, কিন্তু প্রযোজকরা পরিচালকরা কিন্তু এটা চাননি। যাই হোক, এবার আমি 2006-এ আসবো। প্রথমবারের জন্যে কিন্তু এই দুজন হিরোর সিনেমা 2006-এ একই সাথে কিন্তু ক্ল্যাশ করলো। সিনেমা দুটোর নাম ছিল নিকিতা আর্ট মুভিজ বলে একটা প্রোডাকশন হাউস ছিল, তাদের cinema Sujit Ghosh cinema Nayak the real hero, এবং সুরিন্দার ফিল্মসের প্রযোজনা সংস্থা স্বপন সাহার পরিচালনায় হিরো জিতের এই সিনেমা, এবং অগ্নিশপথ বলে আমাদের নতুন হিরো এক টলিউডে এসেছিল অগ্নিশপথ দেবের। সুপার ফ্লপ সিনেমাটা চলেনি, কিন্তু জিৎ এবং প্রসেনজিতের মধ্যে কিন্তু সমানে টক্কর হয়েছে এই সিনেমা দুটো নিয়ে, নায়ক এবং হিরো দুটো সিনেমা। এই দুটো সিনেমা কিন্তু ফার্স্ট টাইম একসাথে একই দিনে রিলিজ করেছিল এবং দুটো সিনেমাই কিন্তু হিউজ ব্লকবাস্টার হয়নি, কিন্তু দুটো সিনেমাই সুপারহিট হয়েছিল সেই সময় দাঁড়িয়ে, এবং দুটো সিনেমাই খুব ভালো ছিল। দুটো সিনেমার গান ভালো ছিল, দুটো সিনেমার মিউজিক ডিরেক্টর ছিলেন জিৎ গাঙ্গুলি। এই প্রথমবার কিন্তু দুজন সুপারস্টারের দুটো সিনেমা একই দিনে রিলিজ করলো 2006। তারপরে আস্তে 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 জিতের মার্কেটটা অনেকটাই ডাউন হয়ে যায়। বুম্বাদাও আস্তে আস্তে কমার্শিয়াল সিনেমা প্রায় কমিয়ে দিয়েছেন এরকম একটা টাইম। এবারে 2007-এ জিৎ কিন্তু সেরকমভাবে বেশি সিনেমা তাকে দেখা যায়নি। পিতৃভূমি, বিধাতার লেখা, কৃষ্ণকান্তের উইল, কোনো সিনেমাটাই কিন্তু সুপারহিট কিছু পায়নি, সবই কিন্তু ফ্লপ হয়ে গেছিলো। 2008-এ জিৎ একটা সিনেমা করেছিল টি সরকার প্রোডাকশানসের, সেই সিনেমাটাও জানুয়ারিতে রিলিজ করেছিল। সিনেমাটার নাম ছিল আপনার জোর। আমার খুব পছন্দের সিনেমা, যদিও সিনেমাটা ভালো পারফর্ম করেছিল সেই সময়। আমি আরও একটা নথি দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে 2004-এ আরও একবার মানে ক্ল্যাশ হয়েছিল, কিন্তু এক ডেটে নয়। সেটা হচ্ছে 17ই ডিসেম্বর একটা সিনেমা এসেছিলো বন্ধন, হিউজ ব্লকবাস্টার, অনেক বড় সেই সময় বিজনেস করেছিল। আপনারা সোশ্যাল নেটওয়ার্কে অনেক এই কথা শুনতে পাওয়া যায় বন্ধন সিনেমাটা নিয়ে। কিন্তু এই সিনেমাটা জিতের অপোজিটে কে ছিলেন? কোয়েল। ঠিক তার এক সপ্তাহ আগে কি 2 সপ্তাহ আগে 3 তারিখে, 10 দিনের আগা পেছে 3 তারিখে একটা সিনেমা রিলিজ করেছিল 2004-এ। আপনারা খবরের কাগজ যাদের কাছে আছে কালেকশান দেখবেন। 3 তারিখে একটা সিনেমা রিলিজ করেছিল বাদশা the king, Shankar রায় পরিচালিত, প্রসেনজিৎ এবং কোয়েলকে আমরা দেখতে পেয়েছিলাম জুটি হিসেবে।
সেই সিনেমাটার নাম ছিল Badshah the king. Badshah the king যখন সুপারহিট হয়েছিল তার 10 দিন পরে বন্ধনের মতো সিনেমা রিলিজ করে, এক ডেটে কিন্তু কোনো সময় হয়নি, বুঝতে পারছেন তো? এবার আমি ফিরে আসব, দেখুন 2008-9 তখন জিৎ মোটামুটি সেই বাজারে, তখন জিতকে ধরা ছোঁয়ার বাইরে ধরার আগে সেই সময় কিন্তু দেব, হিরণ, সোহম এদের সিনেমা কিন্তু মানে দারুণভাবে ইন্ডাস্ট্রিতে চলছে, প্রেমের সিনেমা। জিৎ তখন অনেকটাই তার বাজার কিন্তু নিম্নমুখী, এবং প্রসেনজিৎও কিন্তু ওই গড় পর্দার বাজারে কিন্তু রয়েছে। কিছু সিনেমা তখন হয়তো দু একটা বেরিয়ে গেছে, ফাটকা বেরিয়ে গেছে। এবার আমি 2010-এর দিকে আসবো, দুই পৃথিবী এবং অটোগ্রাফ, দুই সুপারস্টার, দুই রকম সিনেমা। প্রসেনজিৎ তখন কিন্তু এই প্রতিদ্বন্দ্বিতার ব্যাপারটার থেকে কিন্তু প্রসেনজিৎ বেরিয়ে গেছেন। তখন কিন্তু প্রসেনজিৎ অন্য ধরনের একটা সিনেমা অটোগ্রাফ নিয়ে আসলেন সৃজিত মুখার্জি ভেঙ্কটেশের সাথে, এবং অন্য ধারার সিনেমা। এবং দুই পৃথিবী, দেব এবং জিতের মাল্টি স্টার কাস্টের ফিল্ম ভেঙ্কটেশ ফিল্ম সিটি, দুই পৃথিবী। আপনারা সবাই জানেন এটা তো ইতিহাস, ক্ল্যাশ হয়ে হলেও কিন্তু দুটো দুরকম সিনেমা। আমি তার পরবর্তী 2011, 12, 13 এগুলো তার ধরা যাচ্ছে না, কারণ আমি ধরছি না, কারণ প্রসেনজিৎ অন্য ধরনের দর্শক ক্রিয়েট করে ফেলেছে এবং অন্য ধরনের দর্শক তারা প্রসেনজিতের সিনেমা কিন্তু দেখছে। এবং জিৎ বস করেছে, দিওয়ানা করেছে, গেম করেছে, আওয়ারা করেছে, এবং দুজন দু ধরনের সিনেমাই কিন্তু তখন চলে গেছে। কিন্তু যতদিন তারা মানে এই যে ধরুন কমার্শিয়াল, মেন স্ট্রিম কমার্শিয়াল cinema করতো, তখনই কিন্তু কোনো সিনেমা একমাত্র হিরো ছাড়া কোনো প্রযোজক পরিচালক কিন্তু তাদের সিনেমা একই ডেটে রিলিজ করার সাহস দেখায়নি এবং করেননি। বর্তমানে ফিরে আসবো আমি আবার যে বুমেরাং এবং অযোগ্য নিয়ে। বহু বছর পর জিৎ এবং প্রসেনজিতের সিনেমা কিন্তু ক্ল্যাশ হতে চলেছে, এবং আমরা অনেক দিন পরে দেখতে চলেছি যে শহরে বলুন, যাই বলুন, চারিদিকে বলুন, যে দুটো সিনেমা আসছে, দুটো হিরোর পাশাপাশি পোস্টার লাগছে। একটা সিনেমা যদিও একসাথে তারা দেখেছিলাম যে একই পোস্টারে দুজনের ছবি রয়েছে, সেটা হচ্ছে বাঘবন্দি খেলা। যদিও একসাথে কোনো ব্যাপার ছিল না, আলাদা আলাদা গল্প নিয়ে তৈরি হয়েছিল। যাই হোক, এখন এটাই দেখবার বিষয় যে বুমেরাং এগিয়ে থাকবে নাকি অযোগ্য এগিয়ে থাকবে। তবে দুটো গল্প দুরকম দর্শক, আমার মনে হয় একটা শ্রেণীর দর্শক আছে যারা কিন্তু অযোগ্য দেখার জন্য প্রচুর ভিড় করবে। আমি ফ্যান ক্লাবের কথা বলবো না বা কারোর ফ্যানের কথা বলবো না, সাধারণ দর্শক হিসেবে বলবো। অযোগ্য দেখার কিন্তু একটা আলাদা দর্শক আছে এবং বুমেরাং দেখানোর জন্য কিন্তু একটা আলাদা দর্শক আছে। এবার এই দুই ধরনের দুটো সিনেমা দেখার জন্যও কিন্তু কিছু দর্শক আছে এই দুটো সিনেমাই দেখবে কিন্তু। আর বক্স অফিসে এবং ফার্স্ট ডে ফার্স্ট শো কোন সিনেমাটা কতটা এগিয়ে থাকে সেটা আমার মনে হয় সময় বলবে। আমি 2002 থেকে শুরু করে একদম বর্তমান সময় পর্যন্ত কোন হিরো কতটা এগিয়ে ছিল, পারফরমেন্সের দিক থেকে ক্ল্যাশ হয়েছিল কিনা, সবটাই ইনফরমেশান আপনাদের এই ভিডিওর মাধ্যমে দিয়েছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে আপনাদের যদি কোনো কিছু ফিডব্যাক দেওয়ার থাকে, বলবার থাকে এই ব্যাপারে, অবশ্যই আপনারা কমেন্ট সেকশন আছে আপনাদের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভিডিওটা প্লিজ শেয়ার করে দেবেন। নমস্কার।